পাঁচ ধরনের ব্যক্তি আছে এমন যারা রোজা রাখে, but there is no meaning of their fasting.
পাঁচ ধরনের ব্যক্তি আছে এমন যারা রোজা রাখে, no meaning of their তাদের রোজার সওয়াব হয় না, তাদের
তাদের রোজার কোনো সওয়াব হয় না, তাদের রোজার কোনো জাযা লেখা হয় না। নাম্বার ওয়ান, রোজা রেখে যেই ব্যক্তি তার জবানের হেফাজত করবে না, তার রোজার কোনো দাম আল্লাহর কাছে থাকবে না।
নাম্বার ওয়ান, রোজা রেখে এই ব্যক্তি জবানের হেফাজত করবে না, তার দাম আল্লাহর কাছে থাকবে।
জবানের হেফাজত হচ্ছে পুরো ইসলামের একটা খোলাসা, সারাংশ।
জবানের হেফাজত হচ্ছে পুরো ইসলামের একটা খোলাসা, সারাংশ।
মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন, ইয়া মুআয, আলা উমবিউকা বিমিলাকি হাযা কুল্লি, হে মুআয, আমি কি তোমাকে পুরো ইসলামের খোলাসা বলে দিব?
মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর হাবিব ডাক দিয়ে বললেন, ইয়া মুআয, আলা হাযা, মুআয, পুরো ইসলামের খোলাসা বলে দিব, আমি পুরো ইসলামের সারাংশ বলে দিব।
আমি কি তোমাকে পুরো ইসলামের সারাংশ বলে দিব? মুআয বলল, নাম ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে বলে দেন।
মুআয বলল, নাম ইয়া রাসূলুল্লাহ, আমাকে বলে দেন।
এবার আমার দিকে সবাই তাকাবেন, আমি আপনাকে অভিনয় করে বোঝাবো আল্লাহর হাবিব কি বলেছেন পুরো ইসলামের সারাংশ।
এবার আমার দিকে সবাই তাকাবে, আমি আপনাকে অভিনয় করে বোঝাবো আল্লাহর হাবিব কি বলেছেন পুরো ইসলামের সারাংশ।
আমার চোখে চোখ, আমার চেহারায় সবাই এক নজরে তাকায় থাকবেন হাদিসটা বোঝার জন্য।
আমার চোখে চোখ, আমার চেহারা সবাই এক নজরে তাকায় থাকবেন হাদিসটা বোঝার জন্য।
আল্লাহর হাবিব
আল্লাহর হাবিব
জিহবা বের করলেন আর মুআজকে ডাক দিয়ে বললেন, ইয়া মুআজ
জিহ্বা বের করলেন আর ইয়া মুআয
কুফফা হাযা, ইয়া মুআজ কুফফা হাযা, হে মুআজ, তুমি যদি পুরো ইসলামের সারাংশ বুঝতে চাও, তোমার জবানকে হেফাজত করো, জবানকে কন্ট্রোল করো, যাকে তাকে গালি দিও না, বাজে কথা বলো না।
কুফফাহা, ইয়া মুআয কুফফাহা, হে মুআয, ইসলামের সারাংশ বুঝতে চাও, তোমার জবানকে হেফাজত করো, জবানকে কন্ট্রোল করো, যাকে তাকে গালি দিও না, বাজে কথা বলো না, যে বান্দা তার জবানের হেফাজত করবে ইসলামের সারাংশ সুবহানাল্লাহ বলবেন না।
যে বান্দা তার জবানের হেফাজত করবে সে পুরো ইসলামের সারাংশ অর্জন করতে পারবে। সুবহানাল্লাহ পড়বেন না? আবার কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা।
আবার তারা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু সাদীদা।
O you who believed, fear your Lord and speak words of justice.
O you who believe, fear your Lord and speak words of justice.
তোমরা সবাই আল্লাহকে ভয় করো এবং তোমরা যা বলবা সঠিক কথা বলবা, হক কথা বলবা, যদিও বা বাতিল পন্থের গায়ে আগুন লেগে যাবে, বাট হক কথা বলতে গিয়ে কারোর সঙ্গে কোনো আপোষ করা যাবে না, ঠিক কিনা বলেন?
তোমরা সবাই আল্লাহকে ভয় করো এবং তোমরা যা বলবা সঠিক কথা বলবা, হক কথা বলবা, যদিও বা বাতিল পন্থের গায়ে আগুন লেগে যাবে, কথা বলতে গিয়ে করা যাবে
ওয়াকুলু কাওলান সাদীদা, তোমরা সঠিক কথা বলো।
ওয়াকুলু কাওলান সাদীদা, তোমরা সঠিক কথা বলো।
ফলাফল কি হবে?
ফলাফল কি হবে?
ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম।
ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা হক কথা বলবে, সঠিক কথা বলবে, তাদের আমলে যদি কোনো ভুল হয়ে যায় আল্লাহ তার আমলকে ঠিক করে দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা হক কথা বলবে, সঠিক কথা বলবে, তাদের আমলে ভুল হয়ে যায় আল্লাহ তারা আমলকে ঠিক করে দিবেন।
পাশাপাশি দুই নাম্বার, যেই বান্দা জবান দিয়ে সত্য কথা বলবে, আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদান হিসেবে তার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিবে।
পাশাপাশি দুই নাম্বার, এই বান্দা জবান দিয়ে সত্য কথা বলবে, আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদান হিসেবে তার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিবেন।
কোন সবাই সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার, যদি রোজা কবুল করাতে চান, রমাজান মাসে জবান দিয়ে কোনো বাজে গালিগালাজ করা যাবে না, জবান দিয়ে মিথ্যা কথা বলা যাবে না।
তাহলে এক নাম্বার, যদি রোজা কবুল করাতে চান, রমাজান মাসে গালিগালাজ করা যাবে না, জবান দিয়ে মিথ্যা কথা বলা যাবে না।
প্রয়োজনে আমার জীবন যাবে, বাট আমার জবান দিয়ে একটা মিথ্যা কথা বের হবে না, ঠিক কিনা বলেন?
প্রয়োজনে আমার জীবন যাবে, বাট আমার জবান দিয়ে একটা মিথ্যা কথা বের হবে না।
এক নাম্বার, যে জবানের হেফাজত করে না তার রোজার কোনো দাম আল্লাহর কাছে নাই।
এক নম্বর, যে জবানের হেফাজত করে না দাম আল্লাহর কাছে আল মুসলিমু মান সালিমা
আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আল্লাহর হাবিব বলেছেন, the real Muslim is the one from whose tongue and hands the Muslims are safe.
আল্লাহর হাবিব বলেছেন, the real Muslim is the one from whose tongue and hands Muslims are আল্লাহর হাবিব বলেছেন, সবচেয়ে সেরা মুসলমান হলো সেই মুসলমান যার জবানে এবং তার হাতে কারো আঘাত থাকে, জবানে কেউ আঘাত পায় না, হাত দিয়ে কেউ ক্ষতিগ্রস্ত হয় না।
আল্লাহর হাবিব বলেছেন, সবচাইতে সেরা মুসলমান হলো সেই মুসলমান যার জবানে এবং তার হাতে কারো আঘাত থাকে না, যার জবানে কেউ আঘাত পায় না, যার হাত দিয়ে কেউ ক্ষতিগ্রস্ত হয় না। অতএব ওয়াদা করবেন আমার সাথে, রমাজান মাসে জবান দিয়ে আমরা কোনো মিথ্যা কথা বলবো না।
ওয়াদা করবেন আমার রমাজান মাসে জবান দিয়ে আমরা কোনো মিথ্যা কথা বলবো না।
বলেন সবাই ইনশাআল্লাহ।
বলেন সবাই ইনশাআল্লাহ।
না, এটা চাপায়ের ইনশাআল্লাহ না, জোরে বলেন সবাই ইনশাআল্লাহ।
না, এটা চাপায় জোরে বলেন ইনশাআল্লাহ।
হাত নামান। দুই নাম্বার, সেই বান্দার রোজার কোনো দাম আল্লাহর কাছে নাই যে বান্দা রোজাও রাখে আবার রাস্তাঘাটে মেয়ে দেখলে একদম ফ্যাল ফ্যাল করে তাকায়ও থাকে।
দুই নাম্বার, সেই বান্দা রোজার কোনো দাম আল্লাহর কাছে নাই, বান্দা রোজাও রাখে আবার রাস্তাঘাটে একদম ফ্যাল ফ্যাল করে তাকায়ও থাকে।
কি এরকম যুবক বাংলাদেশে বলেন তো সবাই আছে না নাই?
কি এরকম যুবক বাংলাদেশে আছে না নাই?
আছে না নাই? শুধুমাত্র আমরা অফলাইনে মেয়ে দেখলে তাকায় থাকি তা না, আমার বলতে আব্বা জান বড্ড লজ্জাবোধ করছি আমি, তবুও বলতে বাধ্য হচ্ছি, অনেক যুবক রোজা রেখে পর্নোগ্রাফি দেখে বেড়ায়, অনেক মা রোজা রেখে হিন্দি সিনেমা দেখে বেড়ায়, ঠিক কিনা বলে?
শুধুমাত্র আমরা অফলাইনে থাকি তা না, বলতে আব্বা জান লজ্জাবোধ করছি আমি, বলতে বাধ্য হচ্ছি, অনেক রোজা রেখে পর্নোগ্রাফি দেখে বেড়ায়, অনেক মা রোজা রেখে
সেই রোজা দিয়ে কোনো দাম হবে না যে রোজা রেখে আপনি আপনার নজরের হেফাজত করতে পারবেন না।
দাম হবে না যে রোজা রেখে আপনি আপনার নজরের হেফাজত করতে পারবেন না।
দেখেন আল্লাহ কি বলছেন।
দেখেন আল্লাহ কি বলছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুযযু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুমিনিনা
ও আমার নবী, আপনি সব উম্মতদেরকে বলে দেন সবাই যেন তাদের চোখটা নামায় রাখে এবং লজ্জাস্থানকে হেফাজত করে।
ও আমার নবী, আপনি সব বলে দেন সবাই নামায় রাখে এবং হেফাজত করে।
যালিকা আযকা লাহুম, এটাই তাদের জন্য পবিত্রতা।
এটাই তাদের পবিত্রতা।
নজরের হেফাজত যে করবে তার রোজাকে কবুল করবে একজন।
নজরের হেফাজত যে করবে তার রোজাকে কবুল করবে।
আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
একজন আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
Oh my prophet, tell your ummah to lower their gazes.
Oh my Prophet, tell your ummah to lower their gaze.
হে রাসূল, উম্মতদেরকে বলেন চোখটা নামিয়ে রাখতে, and to guard their private parts, লজ্জাস্থানকে হেফাজত করতে।
হে রাসূল, উম্মতদেরকে বলেন চোখটা নামিয়ে রাখতে, private part লজ্জাস্থানকে হেফাজত করতে।
যে যুবক রোজা রেখেও ব্লু ফিল্ম দেখে, হিন্দি গান দেখে, যে মুরব্বী রোজা রেখে চায়ের দোকানে বসে বাংলা সিনেমা দেখে, ওই মুরব্বী ওই যুবকের রোজার দাম এক পয়সাও থাকতে পারে না, ঠিক না?
যে যুবক রোজা রেখে ব্লু ফিল্ম দেখে, হিন্দি গান দেখে, যে মুরব্বী রোজা রেখে চায়ের দোকানে বসে বাংলা সিনেমা দেখে, যুবকের রোজার দাম এক পয়সা ঠিক না?
দুই নাম্বার শেষ, বাকি তিনটা খুব শর্টকাটে বলছি।
দুই নাম্বার বাকি শর্টকাট।
দেখেন তো আমার বাম হাত কোথায়, এইটার নাম কি?
দেখেন তো আমার বাম হাত কোথায়, এইটার নাম কি?
এ আসতে কেন, জোরে বলে, এটার নাম কান।
বলে এটার নাম কান।
তিন নাম্বার হাদিসে আসছে, আব্বাজান আপনারা খুবই মনোযোগী, মাশাআল্লাহ, খুব ভালো লাগলো আমার কাছে।
তিন নাম্বার হাদিসে আসছে, আব্বা জান আপনারা ভালো লাগবে, আব্বা জান যেই বান্দা রোজা রেখে গান শুনে, এই কান দিয়ে অপরের বদনাম গীবত শুনে, আল্লাহর হাবিব বলেছেন তার রোজার দাম আল্লাহর কাছে নাই।
আব্বাজানরা আমার চোখে চোখ রাখেন, যেই বান্দা রোজা রেখে এই কান দিয়ে গান শুনে, এই কান দিয়ে অপরের বদনাম শুনে, গীবত শুনে, আল্লাহর হাবিব বলেছেন তার রোজার দুই পয়সা দাম আল্লাহর কাছে নাই। বরং হাদিসে এটাও আসছে, আল গিনা ইউমবিতুল নিফাক ফিল কলব।
বরং হাদিসে এটাও আসছে, না
এই গান মানুষের অন্তরে এমনভাবে নেফাক তৈরি করে যেমন পানি শস্যের দানা উৎপাদন করে। যে বান্দা গান শোনে, গান শুনতে শুনতে একটা পর্যায়ে গিয়ে তার ইমানে একটা দাগ পড়ে যায়। তখন গান যে হারাম, শুনতে শুনতে এই হারামের চিন্তাটাও তার মাথার থেকে দূর হয়ে যায়। ঠিক কিনা বলে? অতএব রোজার মাসে যদি কোনো দোকানে হিন্দি গান কেউ বাজায় চাঁপাই নবাবগঞ্জের মাটিতে, আগে ওকে বলবেন, এই রোজার মাস চলছে, মাইক বন্ধ করে ফেল। প্রথমে বলবেন মানবে না, সেকেন্ডে বলবে মানবে না, থার্ডে বলবেন মানবে না, ফোর্থ টাইম আর কোনো কথা হবে না, এবার কথা হবে হাত দিয়ে। ঠিক কিনা বলে? রমাজান মাসে কোথাও কোনো গান চলতে পারবে না। চার নাম্বার, এটা বড় মারাত্মক এবং লজ্জাজনক। আমি জানি তোমাদের বউ অনেকের নাই, এটা আমি জানি। দেখো যুবক ভাইয়েরা, আমি আবার কবে আসবো এটা আমি জানি না। আমার একটাই কথা, এটাই আমার শুরু, এটাই আমার লাস্ট কথা। যুবকদের চরিত্র কম্বল দিয়ে রক্ষা হবে না, যুবকদের চরিত্র বালিশ দিয়ে রক্ষা করা যাবে না। যুবকদের চরিত্র রক্ষা করতে একমাত্র বউ দরকার, একমাত্র বিয়ের দরকার। যে যুবকরা রমাজান মাসে রোজা রেখেও মাস্টারবেশন করো, তাদের রোজা আল্লাহর কাছে দুই পয়সাও কবুল হবে না। রোজা রেখে মাস্টারবেশন করলে রোজা সাথে সাথেই ভেঙে যায়। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন। ইমানদার বান্দা যে হবে সে তার লজ্জাস্থানকে হেফাজত করবে। আমার কথা কি জানেন, যুবকরা হয়তোবা অনেক আগেই বিয়ে করে ফেলতো, তবে আজকালকার মেয়েরা এইটা ছাড়া বিয়ের পিঁড়িতে বসতে চায় না। তাদের চিন্তা হচ্ছে টাকা যদি কারো কাছে থাকে, उसके सर पे बाल हो या ना हो, doesn't matter for me, अगर पैसे है तो हम टकले से भी शादी कर लेंगे। ঠিক কিনা বলো? আমি আমার সেই বোনদেরকে বলবো, বোন টাকা দেখে বিয়ে করলে টাকা পাবেন, বাড়ি পাবেন, গাড়ি পাবেন, বাট আপনার বয়স বিশ, সত্তর বছরের বুইড়া টাকলার সাথে আপনি মনের শান্তি কোথাও খুঁজে পাবেন না চাপায়ের ভাই। আল্লাহ প্রিয় বোনদেরকে চরিত্রবান যুবকদের মূল্য বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। পাঁচ নাম্বার, এটা বলে আমি তাফসিরে ফিরে যাব। আমার আব্বাজান, আপনারা এবার আমাকে একটু মনোযোগ দিবেন। আব্বাজান যারা এসেছেন, আল্লাহর হাবিব বলেছেন, যেই বান্দা সেহরি খুলে হারাম টাকা দিয়ে, আর যেই বান্দা ইফতারি খুলে হারামের টাকা দিয়ে, সে যদি রোজা ফজর থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত নয়, সারা মাস রোজা রাখে, পুরো বছর রোজা রাখে, হারামের টাকা দিয়ে যে ইফতারি করবে, সাহারি করবে, তার দুই পয়সার দাম আল্লাহর কাছে নয়। ঠিক কিনা বলে?
ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, হে আমার বান্দারা শোনো, তোমরা তা খাও যা আমি আল্লাহ তাআলা হালাল করেছি।
ইয়া আইয়ুহান নাস হালালান তাইয়্যিবা, হে আমার বান্দারা শোনো, তোমরা তা খাও আল্লাহ হালাল করেছে।
ফাকুলু মিম্মা রাযাকাকুমুল্লাহু হালালান তাইয়্যিবা, eat from whatever is permissible for you.
ফাকুলু মিম্মা হালালান তাইয়্যিবা, eat from whatever is permissible for you.
আল্লাহ যা জায়েজ করেছে তা খাও।
আল্লাহ যা জায়েজ করেছে তা খাও।
ওয়াশকুরু নি'মাতাল্লাহ, and be grateful to your Lord about the mercy, blessing and bounties that He has given you in this worldly life.
ওয়াশকুরু নি'মাতাল্লাহ, and be grateful to your Lord about the mercy, blessing and bounty that He has given you in this worldly life.
আল্লাহ তোমাকে যে নিয়ামত দিয়েছে সেই নিয়ামত পেয়ে সবাই পড়বা, পড়েন সবাই আলহামদুলিল্লাহ।
আল্লাহ তোমাকে যে নিয়ামত দিয়েছে সেই নিয়ামত পেয়ে সবাই পড়বা। সবাই আলহামদুলিল্লাহ।
না, এটা এটা আপনাদের সাউন্ড হতেই পারে না।
না, এটা এটা আপনাদের সাউন্ড হতেই পারে।
পড়েন সবাই আলহামদুলিল্লাহ, বলেন সবাই ও আল্লাহ, আর একটু জোরে ও আল্লাহ, তুমি আমাকে যা দিয়েছ, যতটুকু দিয়েছ, আমি আর একটু জোরে আমি তাতে খুশি।
সবাই আলহামদুলিল্লাহ, বলেন সবাই আল্লাহ, আর একটু জোরে আল্লাহ, তুমি আমাকে যা দিয়েছ, যতটুকু দিয়েছ, আমি জোরে আমি তাতে খুশি।
পড়েন সবাই আলহামদুলিল্লাহ।